আসসালামু আলাইকুম। আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস শেয়ার করি। আমার এক ক্লায়েন্ট, উনি একটা রিকোয়ারমেন্ট দিয়েছে ঢাকা টু হংকং 16 তারিখ, 24 তারিখ হচ্ছে গুয়াংজু টু মানিলা, দেন 28 তারিখ হচ্ছে আপনার মানিলা টু ঢাকা। তো আমি এই যে একটা উনি রিকোয়ারমেন্ট দিয়েছে, এটা আমি চেক দিব, শেয়ার ট্রিপে আমি চেক দিব। আপনারা চেনেন শেয়ার ট্রিপ সবাই। তো আমি একটা জাস্ট আপনাদেরকে একটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে এই ফ্লাইটটা যদি আমি 28শে মার্চ যদি আমি সার্চ করি মানিলা টু ঢাকা, অন্যান্য যেই ফ্লাইটগুলো আছে এগুলো মোটামুটি রেটটা অ্যাভারেজে ঠিক আছে, কিন্তু মানিলা টু ঢাকা আমি যে ফ্লাইটটা দেখাচ্ছি এটা দেখেন এখানে এই যে চায়না সাউদার্ন এয়ারলাইন্স, এটা দেখেন 4 ঘন্টা 40 মিনিটের ট্রানজিট। 28 তারিখে এটার প্রাইস কত? অনলাইন প্রাইস হচ্ছে 45,232 টাকা। তো এটা যদি আমি এই ফ্লাইটটা যদি আমি 29 তারিখ নেই, একদিন পরেই, আমি যদি এই ফ্লাইটটা 29 তারিখ নেই একদিন পরেই, তাহলে দেখেন যদি একদিন আগে এই ফ্লাইটটা নেই তাহলে সেটার দাম আসতেছে 45,000 টাকা। কিন্তু আমি যদি একদিন পরে এই ফ্লাইটটা নেই তাহলে সেটার দাম চলে আসতেছে 29,197 টাকা, 29,197 টাকা। দেখেন এই ফ্লাইটটা, সেম ফ্লাইটটার দাম 29,197 টাকা চলে আসতেছে। তো বিষয়টা হচ্ছে এটা, আপনারা যে কোনো জায়গায় ট্রাভেল করেন না কেন, যখন ট্রাভেল করবেন অবশ্যই আপনাদের হাতে দুই একদিন এদিক সেদিক রাখবেন। তার কারণ আপনি যেদিন ট্রাভেল করবেন ওই দিনের আগের দিন বা পরের দিন সেম এয়ারলাইন্সে অনেক সময় অনেক তফাৎ হয়ে যায়। এখানে কিন্তু প্রায় মোটামুটি প্রায় 14 থেকে 15 হাজার টাকার ডিফারেন্স একদিন। তো আপনি মানিলাতে আপনি একটা হোটেল নিয়ে থাকতে গেলে হয়তো 2-3 হাজার টাকা যাবে এক রাত, কিন্তু আপনার মোটামুটি 10 থেকে 12 হাজার টাকা সেভ হইতেছে। সো সেই জায়গা থেকে যারা ট্রাভেল করেন, ট্রাভেল পিপাসু আছেন, যারা ট্রাভেল নিয়মিত করেন, অবশ্যই ট্রাভেল করার সময় আপনাদের যে কোনো ডেটে আপনারা যখন ticket কাটবেন তার 1-2 দিন এদিক সেদিক করে দেখবেন, দেখবেন যে মোটামুটি আপনারা একটা কম বেশি, অনেক সময় বেশি হবে, অনেক সময় কম হবে। তো আপনারা চেক করে টিকিটটা ক্রয় করবেন বা ticket কাটবেন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ আপনারা খুব সুলভ মূল্যে ticket কাটতে পারবেন। এটা হচ্ছে ticket কীভাবে কমে কাটবেন, এটা তার একটা ট্রিক্স। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। যে কোনো ধরনের তথ্য বা কোনো ধরনের ট্রাভেল সংক্রান্ত বা কোনো ধরনের সার্ভিস প্রয়োজন হলে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।